আপনি চাচ্ছেন আপনার ইমুতে যখন আপনি যে কারোর সাথে ভিডিও কলে কথা বলবেন সেজন্য তখন স্ক্রিনশট নিতে না পারে কিংবা স্ক্রিন রেকর্ড করতে না পারে। যদি সেটা করতে চান, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই সেটিংসটা করবেন যাতে ইমুতে আপনি যে কারোর সাথে ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিনশট নিতে না পারে, স্ক্রিন রেকর্ড করতে না পারে। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
শুরুতে আপনি আপনার ইমো অ্যাপসটা ওপেন করে দিবেন, দেন এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ব্লক স্ক্রিনশট ফর কলস এই অপশনে ক্লিক করে দিবেন। দেন দেখেন এটা কিন্তু আপনার ক্ষেত্রে এরকম অফ থাকতে পারে, আপনি জাস্ট এটাকে অন করে দিবেন। ব্লক স্ক্রিনশট ফর কলস এটাকে আপনারা অন করে দিবেন, ঠিক এরকম দেখাবে। দেখেন এখানে কিন্তু দেখাই দিচ্ছে তারা যে কেউ ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিনশট কিংবা স্ক্রিন রেকর্ড করতে পারবে না। সো আপনারা প্রত্যেকে এসে এই মুহূর্তে এই কাজটি করে রাখবেন। এরপর থেকে আপনি যখন ভিডিও কলে যে কারোর সাথে আপনি কথা বলবেন সে আর স্ক্রিনশট কিংবা স্ক্রিন রেকর্ড করতে পারবে না। That's it.